ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা এই ত্রিশতম আপনার পারা কোরআন কারীম ত্রিশ ভাগে বিভক্ত। আমরা শেষখানে যেটা বলি, যেটা পড়ি, এটা হলো ত্রিশ পারা। তো ত্রিশতম পারা এটা আজকে শুরু করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে মানুষের বিশ্বাস, আকীদা, ঈমান, চেতনা এইগুলি নিয়ে বেশি আলোচনা করেছেন। কারণ মক্কায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ছোট ছোট সূরাগুলি নাজিল হয়েছে, মানুষের চিন্তা, বিশ্বাস ও চেতনাকে নাড়া দিয়েছে। তারা যে বিশ্বাস চেতনা লালন করত তার বিপরীতে এই সূরার মধ্যে এই কথাগুলি বলা হচ্ছে, যেগুলি বাস্তব ইমানের মূল কথা। এরশাদ হচ্ছে আম্মা ইয়াতাসাআলুন, তারা যে সমস্ত বিষয় নিয়ে পরস্পর এক একজন আরেকজনকে প্রশ্ন করছে। আনিন নাবাইল আযীম, বড় ধরনের খবর সম্পর্কে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যারা এর মধ্যে বিভিন্ন মত রাখে। কাল্লা সায়ালামুন, অবশ্যই না, সায়ালামুন তারা অবশ্যই জানবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অতঃপর এটা কিছুই না, তারা অবশ্যই জানবে।
তো তার তার তরজমা, আক্ষরিক তরজমা শুনলেন, এবার বিস্তারিত আলোচনা। আম্মা ইয়াতাসাআলুন, তারা কথা পরস্পর জিজ্ঞাসাবাদ করছে একজন আরেকজনকে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর পরের খবর নিয়ে আসলেন যে এই দুনিয়ার জীবনের শেষ পর্যায়ে আরেকটা জীবন মানুষের সামনে আসবে, সেটা হলো পরকাল। পরকালে মানুষ জীবিত থাকবে, কথা বলবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে তারা জীবনটা কিভাবে কাটিয়েছিল, জীবনে কি কাজ করেছিল, কি বিশ্বাস করেছিল, এই সব কিছু নিয়েই আলাপ আলোচনা। এই নতুন কথা শুনে তারা অবাক হয় এবং পরস্পরকে তারা জিজ্ঞাসাবাদ করে যে শুনছ এগুলি কি বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সেখানে আল্লাহ পাক বলছেন আম্মা ইয়াতাসাআলুন, যে এরা যে সমস্ত জিনিস নিয়ে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করছে, আনিন নাবাইল আযীম, এটা হলো বড় খবর। বড় খবর তাদের কাছেও, আর এটা কোরআনে কারীমের কাছেও বড় খবর। বড় খবর মানে মৃত্যুর মৃত্যুর হওয়ার সাথে সাথে মানুষের জীবন ইতি হল ঘটল না, বরং জীবন আসল জীবন শুরু হলো। এই পৃথিবীতে যাই কিছু করলো এর সম্পর্কে ওই জীবনে জিজ্ঞাসাবাদ করা হবে। ইন খায়রান ফাখায়ের ও ইন শাররান ফাশার, যদি ভালো কাজ করে থাকে, ইমান ঠিক থাকে, বিশ্বাস চেতনা ঠিক থাকে আর সে অনুযায়ী কাজ করে থাকে, তাহলে তো সামনে অনেক ভালো খবর, মানে জান্নাতে তারা যাবে। আর যদি মন্দ কাজ করে থাকে, মন্দ বিশ্বাস করে থাকে, শিরক করে থাকে, তাহলে এর ফলাফল মন্দই হবে এবং জাহান্নামে তাদেরকে যেতে হবে। সেই জন্যই বলা তারা পরস্পর জিজ্ঞেস করে আনিন্নাবাইল আযীম, বড় খবর সম্পর্কে। বড় খবর মানে মানুষের ইসলামের যে নীতি, বিশ্বাসের নীতি, সেই বিশ্বাসের ক্ষেত্রে পারলৌকিক জীবনটা হইল বিরাট, অনেক বড়, সেই জন্য আল আযীম বলা হয়েছে। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, এ নিয়ে তারা মতবিরোধ করছে, একজন আরেকজনের বিরোধিতা করছে। আল্লাহ পাক জবাব দিচ্ছেন কাল্লা, অবশ্যই না, মানে তারা যা যেভাবে উড়িয়ে দিচ্ছে ব্যাপারটা এরকম না। সায়ালামুন, তারা অবশ্যই শিগগিরই জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, অতঃপর অবশ্যই না, তারা শিগগিরই জানতে পারবে। কি জানতে পারবে? অর্থাৎ মৃত্যুর পরে মানুষের জীবন কি, এটা মৃত্যুর পরেই তো তার সামনে ক্লিয়ার হয়ে গেল। আর এইখানে কোরআনে করিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নাজিল করে জ্ঞানের, মানুষের যে জ্ঞান, এই জ্ঞানের পাতা উল্টে দিলেন এবং সেখানে নূতন তার তার দারুণ মোচন হলো হলো সেটা কি, যে এই দুনিয়ার জীবনটাই শেষ জীবন না, আমাদের জীবন আরও আছে, সেটা হলো পরকাল। পরকালে আমরা জীবিত হব। আমাদের জীবনে এইখানে যা কিছু করেছি তার সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসাবাদ করবেন। এরপরে আমরা যদি এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে জীবন বিধান দিয়েছেন সে অনুযায়ী আমরা জীবনটা কাটিয়ে থাকি, তাহলে ফলাফল মানে বেহেশত পাওয়া যাবে, আর তা না হলে জাহান্নাম, নাউজুবিল্লাহ মিন যালিক। জাহান্নামের আগুন, আগুনের মধ্যে মানুষের জীবন, মানুষের জাহান্নাম কত বড় বিশাল ব্যাপার। সেই জাহান্নামের মধ্যে মানুষ পড়বে, আর উপর উপর দিয়ে উঠবে, আবার নিচে ডুববে, এই আগুনের মধ্যেই তাদের জীবন থাকবে। এটা কাফেরদের। আর মোমেন যারা, তারা জান্নাত পাবে। জান্নাতের মধ্যে মানুষের যা চাবে তাই পাবে, মানুষের খুশি আনন্দের সীমা থাকবে না। সুবহানাল্লাহ। তো কাজেই এই নিয়েই তাদের এই পরস্পর জিজ্ঞাসাবাদ করছে যে মোহাম্মদ দেখছো কি সব নতুন খবর নিয়ে আসছি, এইগুলি কি তোমরা বিশ্বাস করব? বাপ দাদার যে রীতিনীতি সেগুলি আমরা পরিত্যাগ করব, আমরা নূতন এগুলি গ্রহণ করব? এই নিয়ে তাদের অবাক, তারা এই নিয়ে তারা কথাবার্তা বলে, এই নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। এটা একটা পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়েছে, এবং কী সব কিছু কী সব এমন সব কিছু বলছে যে এইগুলির কোনো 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 হদিস নাই, যেগুলির কোনো ভিত্তি নেই। এই নিয়েই তারা পরস্পর কথাবার্তা বলছে। আর সেটাই বলা হচ্ছে যে আম্মা ইয়াতাসাআলুন, তারা কি নিয়ে পরস্পর জিজ্ঞাসাবাদ করে। আল্লাহ পাক বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, অবশ্যই না, তারা যেটা করে ব্যাপারটা এরকম না, সাইয়া অবশ্যই তারা জানতে পারবে কি হচ্ছে কি হবে, এইগুলি জ্ঞানের দিক থেকে এটার প্রমাণ করা হবে, আর মৃত্যুর পরে বাস্তবে জানতেই পারবে। সুতরাং এই কোরআন করিম মূলত এই বিশ্বাসের উপরেই ইসলামী জীবন বিধান, জীবন ব্যবস্থা। কাজেই আমরা এটা এই এটা ভালো করে শুনবো, জানবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.